সালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আছে, এক এক করে ইনফরমেশন জানিয়ে দেবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন। তাহলে ল্যাপটপের নতুন নতুন মডেল সম্পর্কে এবং এগুলোর প্রাইস, কনফিগারেশন, কোথায় গেলে ল্যাপটপগুলো পাবেন ডিটেলস আলোচনা করব। তো আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এলিট বুকের খুবই সুন্দর ল্যাপটপ আছে, G6-এর ফুল টাচ স্ক্রিন, 8/256 জিবি দিয়ে রয়েছে, ফুল টাচ স্ক্রিন, 33,500 টাকা, 33,500 টাকা। i5-এর 8 জেনারেশন, 8/256 জিবি দিয়ে ফুল টাচ স্ক্রিন ল্যাপটপ থাকছে। এরপরে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক 14U G6, G6টা কিন্তু G5-এর চেয়েও আপডেট। 14U G6, 16 GB RAM থাকছে এবং 256 জিবি এসএসডি। এসএসডি আরও আপডেট করা যাবে, র্যামও আপডেট করা যাবে। একদম A+ গ্রেডের ল্যাপটপটাই হবে, একদম লাইক এ নিউ কন্ডিশন হবে, ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই, একদম রিসেন্ট 2021-এর ভেরিয়েন্ট এই ল্যাপটপটি। 14U G6-এর i5 8 generation, 16 GB RAM দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকছে খুবই অফার প্রাইজে অনলি 37,900 টাকা, 37,900 টাকা। চমৎকার ল্যাপটপ দেখে নিলাম। এছাড়া এখানে এইচপির G9-এর ল্যাপটপ আছে, G9 রয়েছে, রাইজেন 5-এর একদম লেটেস্ট প্রসেসর, যেটাতে ব্যবহার করা হয়েছে 6650U, 6650U G9-এর laptop, Ryzen 5 gaming processor দিয়ে পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে প্রাইস থাকছে অনলি 63,000, 63,000 টাকা। এছাড়া সারফেসের অনেক কালেকশন আছে, ল্যাপটপ 2, ল্যাপটপ 3 রয়েছে। যেমন এটা ল্যাপটপ 2, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। Surface laptop 2, 8 generation, 8/256 GB, price থাকছে অনলি 41,000, 41,000 ল্যাপটপ 2 পাচ্ছেন। যারা ল্যাপটপ 3 নেবেন, আমাদের কাছে কিন্তু ল্যাপটপ 3 আছে। ল্যাপটপ 3 রোজ গোল্ড কালার হবে, খুবই চমৎকার। ঢাকা সিটিতে আমাদের কাছে পাবেন এই রোজ গোল্ড কালারগুলো, একদম brand new 10 generation i5, 16 GB RAM দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া ম্যাকবুক প্রো রয়েছে, ম্যাকবুক প্রো 2017-র মডেল, Core i7 MacBook Pro রয়েছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে প্রাইস থাকছে অনলি 67,000, 67,000-এ Core i7 MacBook Pro 2017 model পাচ্ছেন। এছাড়া ম্যাকবুক প্রো 15 ইঞ্চের ল্যাপটপ রয়েছে, Core i7-এর 15 ইঞ্চ রেটিনা ডিসপ্লে। তারপরে ম্যাকবুক প্রো Core i5 রয়েছে, 2017 মডেলের i5। এদিকে লেনোভো থিঙ্কপ্যাড রয়েছে, X1 carbon, X1 carbon আছে, একেবারে brand new condition X1 carbon, 8 generation, 8 GB RAM, 256 GB, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম ল্যাপটপ X1 carbon, খুবই ফ্রেশ রয়েছে, কার্বন ফাইবার বডি, রঙের তিনটে লেয়ার থাকে, অনেক দামি একটা বডি ব্যবহার করছে এবং এগুলো ল্যাপটপগুলো অনেক দুর্দান্ত স্পিড হয়। X1 carbon ওয়ার্ল্ডের মধ্যে খুবই সুনামধন্য একটি সিরিজ হচ্ছে X1 carbon, 8 generation i5, 8 GB RAM, 256 GB এসএসডিতে price থাকছে অনলি 37,000 টাকা, 37,000 টাকা X1 carbon পাচ্ছেন 8 জেনারেশন Core i5-এর। এছাড়া X1 yoga আছে, ইয়োগা মেটালিক বডি চলে আসছে আমাদের কাছে, অ্যালুমিনিয়াম বডি, এটা আসলে রেয়ার, সব জায়গায় পাবেন না, ফারুক IT solution আসলে পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, অনেক দামি এবং এটা Dolby sound system, sound quality খুবই ভালো, পুরাটাই অ্যালুমিনিয়াম বডি, ফেস সেন্সর রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড সব কিছু আছে। 16 জিবি র্যাম থাকছে আর 256 GB SSD, 16 GB RAM দিয়ে কোর i5-এর 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর দিয়ে X1 Yoga 360 degree metallic body convertible এই ল্যাপটপটি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 47,000 টাকা। ডেলের মেটালিক বডিতে ল্যাপটপ আছে 32,900 টাকা, 32,900 টাকা মেটালিক বডির ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশন অ্যালুমিনিয়াম বডি, যেটা 35 প্রাইস ছিল, এখন কিন্তু 32,900 টাকা চলে আসছে। Aluminium body, nano bezel display, এটা মডেল হচ্ছে 7490, 7490 আপডেট একটা সিরিজ, কার্বন ফাইবার বডি এবং পিছনে metal, digital fingerprint, backlight, keyboard, joystick, face detect sensor, সব ধরনের অত্যাধুনিক ফিচার রয়েছে। 8/256 জিবি দিয়ে প্রাইস থাকছে অনলি 32,900 টাকা। এছাড়া রাইজেন 5 আছে, রাইজেন 5-এর ল্যাপটপ একেবারে নতুন unused product, HP Pavilion metallic বডিটা আছে, HP Pavilion metallic body Ryzen 5-এর 5500U, একদম আপডেট একটা প্রসেসর রয়েছে, 0 ডেজ ব্যবহার করা হয়েছে ল্যাপটপটি। প্রাইস থাকছে কিন্তু এটা অনলি 54,000 টাকা। 54,000 টাকা রাইজেন 5-এর খুবই চমৎকার ল্যাপটপ পাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে 2 in 1 laptop চাচ্ছেন, 2 in 1 Elite X2 2 in 1 রয়েছে, 2 in 1 ল্যাপটপটি ডিসপ্লে এবং কিবোর্ড আলাদা করা যায়। প্রাইস থাকছে অনলি 24,000 টাকা। 24,000 টাকায় 2 in 1 laptop রয়েছে। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, এক এক করে আপনাদেরকে দেখাবো। খুবই কমন একটা ল্যাপটপ আছে, 8 জেনারেশনের Core i5 HP metallic body, এটা ডুয়েল স্টোরেজের ল্যাপটপ এবং এসএসডি এবং হার্ড ডিস্ক দুটি একই সাথে ব্যবহার করা। এই মুহূর্তে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি রয়েছে, ফুল এফএইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ থাকে 2.5 ঘন্টা। 8 জেনারেশন হওয়ার কারণে কিন্তু এটা 8টা প্রসেসর পাচ্ছেন, 4টা থ্রেড এবং 6 MB cash, যে কোনো কাজ ঝড়ের গতিতে করতে পারবেন। প্রাইস খুবই সস্তা, খুবই সস্তা প্রাইসে আপনারা এটা পাবেন অনলি 27,900 টাকা। অনলি 27,900 টাকায় আপনারা একদম অফার প্রাইজে পাচ্ছেন কিন্তু এইচপির 8 জেনারেশন ল্যাপটপ। একটি প্রিমিয়াম ল্যাপটপ আছে T490, T490 কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ, একেবারে ন্যানোবেজেল ডিসপ্লে, 3.5-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 8/256 জিবি দিয়ে প্রাইস থাকছে 32,900 টাকা। 32,900 টাকা আপনারা T490 পাচ্ছেন, একদম নতুন গেট আপে, একদম নতুনের মতো হবে, কার্বন ফাইবার বডি, যেটা X1 কার্বনের মতো বডি স্ট্রাকচার হবে। এবং এটা কর্পোরেট সিরিজ, যারা আসলে বিভিন্ন কর্পোরেটে একসাথে অনেক ল্যাপটপ লাগে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, WhatsApp নাম্বার 01616045581 নাম্বারে কল করলে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারবেন দেখে, এবং চেক ডেলিভারি সিস্টেম রয়েছে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। 252 নম্বর পিলার, মেট্রো রেলের 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলেই ফারুক IT সলিউশনটি খোলা পেয়ে যাবেন। 00 খুবই চমৎকার একটি ল্যাপটপ আছে, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে 5400, একেবারে ফ্রেশ কন্ডিশনের হবে, একদম বেজেলটা স্লিম হবে, ন্যানো বেজেল ডিসপ্লে, 14.1 ইঞ্চি, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। 8 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, প্রাইস থাকছে 29,999 টাকায়। ল্যাপটপ চাচ্ছেন 7390, 7390 ল্যাপটপ আছে, 13.3 ডিসপ্লের 7390 এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে 29,900 টাকা। 29,900 টাকা 7390 ডেলের একদম ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ পাচ্ছেন। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, চলে আসবেন ফারুক IT solution. আমাদের কোনো অফ ডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, ফারুক IT সলিউশনতে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে টিকটকে ফারুক IT solution লিখে সার্চ করলেও পাবেন। তারপর ইউটিউবে গিয়ে Faruk Laptop লিখলেও কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, কোর i7 এর 8 জেনারেশন, একদম বেজেল স্লিম রয়েছে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লেও রয়েছে। এটা 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি দিয়ে কোর i7 এই ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি 42, অনলি 42,000 টাকা আপনারা i7 8 generation Dell XPS এর ল্যাপটপ পাচ্ছেন। ডিসপ্লেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে, অনেক ক্লিয়ার, এবং উইন্ডোজ 11 রয়েছে, জেনুইন উইন্ডোজ 11 থাকছে। এক্সপিএস এর আরও কিছু 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ আছে। এছাড়া আমাদের গ্যালারিতে কিন্তু অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এগুলো এক একটা মডেল, প্রত্যেকটা মডেল রয়েছে এবং প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে। চলে আসবেন Faruk IT solution. Elite dragon fly আছে, এলিট ড্রাগন ফ্লাই খুবই চমৎকার ব্লু কালারের ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম, ম্যাকের মতো 2023-এর ম্যাকের মতো সাউন্ড কোয়ালিটি হবে, full touch screen, 360 degree, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকছে অনলি 48,000, 48,000 মানে সুবর্ণ সুযোগ, 48,000 টাকা এলিট ড্রাগন ফ্লাই আছে। এলিট ড্রাগন ফ্লাই 360 ডিগ্রি 16 জিবি ভেরিয়েন্টের i5 8 video দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ল্যাপটপ রিলেটেড কিন্তু ইনফরমেশনগুলো আপনারা সহজে ঘরে বসে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।